Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো একটি আনন্দের খবর হলো, আজ সামনেই বাড়ি যাচ্ছি, সেই জন্যই একটু শপিং এর উদ্দেশ্যে আজ বেরিয়েছি। আজ শনিবার, যেহেতু ছুটির দিন, বুঝতেই পারছেন দেরি তো একটু হবেই। আমাদের বেরোতে বেরোতে আজ বারোটা সাড়ে বারোটার মতো হয়ে গেল। একটু দুধ কর্নফ্লেক্সকেই বেরিয়ে পড়েছি। আগে থেকে এই দিনটি বেছে নিয়েছিলাম কিছু টুকটাক কেনাকাটার জন্য। আজ যাচ্ছি একটি শপিং ভিলেজে। এই জায়গাটিতে আমি সেরকম ভাবে কখনো যাইনি, একবার এই জায়গাটিতে ঘোরাও হবে আর আমার কিছু টুকটাক কেনাকাটাও হবে। আর দেখুন না, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, একদম ঝমঝম করে না হলেও ছাতা ছাড়া বৃষ্টিতে ভিজে যাওয়ার মতো বৃষ্টি চলছে। আর যে জায়গাটিতে যাচ্ছি তার নাম হলো স্কালো মিলানো, শপিং ভিলেজ বলতে পারেন, যেখানে বিভিন্ন ব্র্যান্ডের শোরুম রয়েছে। সেখানে এই বৃষ্টি হওয়ার জন্য শীতকালে আজ আমাদের মনে হচ্ছিল এখনো যেন সকালই হয়নি। শীতকালে এই বৃষ্টি এতটা ভালো লাগে না, কিন্তু কি করব বলুন, আমাদের যে ছুটি ওই শনিবার রবিবারই থাকে। এই শনিবার রবিবার ছুটির দিনটাকে কিন্তু ইতালিয়ানরা বৃষ্টির জন্য বসে থাকেন না বাড়িতে। তাই তো এই জায়গাটিতে ভীষণ ভিড় লক্ষ্য করা যায়। টিপ টিপ করে বৃষ্টি পড়ার মধ্যেও কিন্তু লোকজন ছাতা না নিয়ে বেরিয়েছে। আর এই Scalo Milano outlet and more এখানে আসার জন্য আমরা পাশেই আমাদের যে ট্রেন স্টেশন ববিসা থেকে ট্রেন নিয়েছিলাম। তারপর পাভিয়া বলে একটি স্টেশনে নেমে সেখান থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ।
আর এটি মিলানের বাইরে, মানে মিলান থেকে ওই পনেরো কুড়ি মিনিট দূরে অবস্থিত। আর আজ এই বৃষ্টিতে ফুলগুলির সৌন্দর্য কিন্তু অসাধারণ হয়েছে, কি তাই তো? আর আমাকে দেখুন, আমি তো ছাতা কখনো খুলছি, আবার ছাতা নিয়েই চলছি। চলুন এর ভেতরে যাওয়া যাক। আর এখানে ইটালিয়ান আর ইন্টারন্যাশনালের প্রচুর ব্র্যান্ডের শোরুম রয়েছে।
প্রায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি শপ এখানে রয়েছে। এটি একটি খোলা শপিং মল। দোকানপত্র আর শোরুমগুলি সুন্দর, কালারফুল আর এরম বাড়ির মতো ডিজাইন করা রয়েছে। একদম মধ্যিখানে রয়েছে বিশাল বড় ফুড কোর্ট। এই জায়গাটি অনেকটি এলাকা জুড়ে বিস্তৃত। অন্যান্য মলের মতো বদ্ধ ঘরের মতো না, খোলামেলা আর কি। আমরা এসেছি যেহেতু লাঞ্চের সময়, তাই ভাবলাম আগে পেট পুজোটাই করে নেওয়া যাক। আজ আমাদের সাথে আরো একটি বন্ধু আসার কথা রয়েছে।
ফুড কোর্টটিও বেশ বড়, তো বিভিন্ন ধরনের খাবার রয়েছে। প্রথমেই ভাবলাম ক্রিপের জন্য কিছু একটা সিম্পল নিয়ে নিই, যার সাথে রাইস, ভেজিটেবল সব কিছুই থাকবে। আর প্রত্যেকটি দোকানের সামনেটি এত সুন্দর করে সাজানো রয়েছে, সত্যি মনে হচ্ছিল একখানা গ্রাম। তো চলুন আমরা কিছু কিনে নিয়ে একটি সুন্দর জায়গা সিলেক্ট করেছি, সেখানেই বসবো আর কি।
আর যেহেতু বৃষ্টি হচ্ছে তো সবাই প্রায় শেড করা জায়গাগুলির মধ্যেই বসেছে, না হলে কিন্তু মাঝখানের একদম খোলা জায়গাটিতেও বসা যেত। তবে সামনেই যেহেতু বাড়ি যাওয়ার জন্য টিকিট কাটা হয়েই গেছে, তাই আজ শপিং করার মুডটাই আলাদা ধরনের ছিল। আমরা টিকিট কেটেছি এয়ার ইন্ডিয়াতে, আর এয়ার ইন্ডিয়াতে সার্ভিস ওই মোটামুটি, খুব একটা ভালো না, তবে ওই লাগেজের ওজনের পরিমাণটা একটু বেশি করে আনতে পারি, আর অনেক সময় টিকিটের দামটাও একটু কম হয়। এই যে দেখুন একজন খাওয়া শুরু করেছে, আর আমরা কিন্তু এখন বসে বসে খাচ্ছি দোলনার ওপরে। সুব্রত আমাদের খাবারটিও নিয়ে চলে এসেছে। প্রথমে ক্রিবকে দোলনায় বসাচ্ছিলাম না, ভাবছিলাম বোধহয় পড়ে যাবে, কিন্তু বেশ সেফ। কিন্তু ক্রিবের থেকেও আমার বেশ মজা লাগছিল এই দোলনায় দুলতে দুলতে খেতে। তো সুব্রত আর আমরা মিলে নিয়েছিলাম কিছু ফ্রাইস আর বেকড চিকেন, বেশ ভালো খাবারটি ছিল। এই যে আমাদের এক বন্ধু এসে জয়েন করেছে। আর ক্রিব যেহেতু বসতে পারছিল না, সেই জন্য আমরা চেয়ারের ওপরে দোলনাটি রেখে দিয়েছিলাম। বাচ্চা তো বুঝতে পারছিল না, তাই জন্য এদিক ওদিক ঘোরাফেরা করছিল। এই যে খোলা জায়গাটিও বেশ সুন্দর দেখতে। তো চলুন একটু কিছু কেনাকাটা করে নিই। আমাদের এয়ার ইন্ডিয়াতে যাওয়ার জন্য টিকিটের দাম পড়েছে প্রায়
আটশো পঁয়ত্রিশ ইউরোর মতো,
যা আমাদের ভারতীয় টাকা অনুসারে
পঁচাত্তর হাজার তিনশো বাহান্ন টাকার মতো।
তবে এবার আমরা শুধুমাত্র যাওয়ার টিকিটটি কেটেছি, কবে আসবো এখনও ডিসাইড হয়নি। এখন আমরা একটি টয় সেন্টারে ঢুকেছি, যেটি ভীষণ ভীষণ বড়। আমাদের বন্ধু ঈশিতা আর আমরা এই এই এত রকম খেলনা দেখে ক্রিবের থেকেও বেশি আনন্দ পাচ্ছিলাম। আমার ছেলের তো আপনারা সবাই জানেন কোনো কিছুই পছন্দ না, শুধুমাত্র গাড়ি। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাড়ির কালেকশন আরও অন্যান্য বিভিন্ন কিউট কিউট টয়েস রয়েছে। আমি আর ঈশিতা মিলে ওই বারবি ডলগুলোও দেখছিলাম, ভীষণ মিষ্টি দেখতে। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছিল একটু ঝমঝম করেই যে দোকান সামনেই পাচ্ছিলাম ঢুকে যাচ্ছিলাম আর কি। এখানে ডাইনোসরের এত কালেকশন দেখে আমার ওই মুভির কথা মনে পড়ে যাচ্ছিল। আর এখান থেকেই আমরা ক্রিবের জন্য একটি স্কুটি কিনেছি। স্কার্লো মিলানোতে বিভিন্ন ধরনের শোরুমে খুব অফার থাকে, তো সেই জন্য লম্বা লাইনও হয়ে থাকে। এসেই দেখছিলাম আমরা ছাতা নিয়ে সবাই লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছিল। প্রথমটা বুঝতে পারছিলাম না, তারপরে যখন নিজেরা দেখতে পেলাম তখন বুঝলাম এই লাইনগুলি এই অফারের জন্য। অনেক জিনিসপত্র এতই ওপরে রয়েছে যে ওখানকার স্টাফরা প্রত্যেককে হেল্প করছেন।
ক্রিভের সাথে আমরা গাড়ির ভিডিও দেখতে দেখতে আমাদেরও বেশ গাড়ি পছন্দ হয়ে যায়। দেখুন এখানে কি সুন্দর কিউট কিউট গাড়িগুলি রয়েছে, ভীষণ মিষ্টি। দেখুন আমাদের কাণ্ডটা একবার। দুজনেই বিভিন্ন ধরনের সানগ্লাস ট্রাই করছি আর দুজনেই খুব মজা করে যাচ্ছি। এখনও কিন্তু সন্ধে হয়নি, তবে মেঘলার জন্য চারদিকে আলো জ্বলতে আরম্ভ করে দিয়েছে। মলটির ডিজাইনটি এত ভালো, সুন্দর লাগছিল দেখুন। তাছাড়া ইতালির বিভিন্ন জায়গায় এখন সেল চলছে, জামা কাপড়, কসমেটিক্স, জুতো সব জায়গাতেই। এখানে এডিডাসের একটি অফারও চলছিল, তিন রকম অপশান রয়েছে যে যেভাবে অফার পেতে পারে। তো আমি আর ঈশিতা পেয়েছিলাম টোয়েন্টি পার্সেন্ট অফ, আর ক্রিভ আর সুব্রত পেয়েছিল একটি করে গিফট। আর এখানে একজন বলের সাথে মিউজিকে ডান্স করছিলেন, তো বাচ্চাদেরকে জাস্ট ধরে রাখা যাচ্ছিল না। ওই যে দেখুন না, সামনেই চলে যাচ্ছিল আর কি। প্রতিবার বাড়ি যাওয়ার সময় কিছু না কিছু জিনিসপত্র নিয়ে যাই, বেশিরভাগই পাস্তা, চকলেট এগুলো। এবারে কিছু স্পেশাল অনুষ্ঠান রয়েছে বাড়িতে, জন্য ভাবছি সকলের জন্য কিছু কিছু গিফট নিয়ে যাব। বেশি কিছু তো আর কিনে বয়ে নিয়ে যাওয়া যায় না, ছোটোখাটোই গিফট সবাইকে দেব। এখন ইন্ডিয়াতেও ইতালির অনেক কিছুই পাওয়া যায়। যখন প্রথম প্রথম বাইরে আসি তখন জানেন তো এখানের এই বাড়িতে পরার জুতো নিয়ে যেতাম শীতে পরার জন্য। বেশিরভাগ তো শীতকালেই বাড়িতে যেতাম, তো এখন ইন্ডিয়াতেও এত কিছু পাওয়া যায় সেই জন্য আমি আর নিয়ে যাই না। আগেরবার কারো কারোর জন্য ব্যাগও নিয়ে গেছিলাম। ইতালির লেদারের ব্যাগগুলো ভীষণ ভালো হয়। এবারেও কিছু কিছু জিনিস নিয়েছি বাড়িতে দেওয়ার জন্য। যে কিকো ব্র্যান্ডের কসমেটিক্স কিন্তু আমাদের ওখানকার আমার বন্ধু বান্ধবদের অনেকেরই খুব পছন্দ। ওরা যে যার মতো লিপস্টিকের নাম্বার বলে দেয়, সেগুলি আমি নিয়ে যাই। সব থেকে ভালো লাগে যে জিনিসটা সেটি হলো পারফিউম। প্রতিবারই কিছু না কিছু পারফিউম নিয়ে যাই। এবারে ভাবছি স্পেশালি পারফিউম অনেকগুলোই কিনবো। ভীষণ দাম জানেন তো এখানে পারফিউম, আমার তো এত বাজেটের পারফিউম কেনার ইচ্ছে নেই। তার মধ্যে যেগুলি রিজনেবল প্রাইস ছিল সেগুলি কিনেছি। বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের পারফিউম রয়েছে এখানে, এত মিষ্টি গন্ধ, খুবই নিতে ইচ্ছে করে, তাই কিছু কিছু নিলাম। তবে শুধুমাত্র টুকটাকই কেনা হলো, আরও কিছু কিছু জিনিস কেনার বাকি। কেনাগুলি কমপ্লিট হলেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া কিকো থেকে কসমেটিক্সও কিছু কিনেছি। আমি কিছু কিছু ওই ফেস মাস্কও কিনে থাকি এখান থেকে, ভীষণ ভালো হয়, সেগুলোও কিনে থাকি। তবে সবাইকেই ছোটোখাটো কিছু জিনিস দেওয়ার চেষ্টা করি। তবে আপনারা যারা দেশের বাইরে থাকে তারা তো জানেন অনেক কিছু ভালো লাগলেও কিনে নিয়ে যাওয়া সম্ভব নয়। অন্যান্য বারে আরও শীতের জামা কাপড় নিয়ে যেতে হয়, আমরা ডিসেম্বরে যাই বলে। তো এবারে একটু কম, কারণ আমরা আর কিছুদিন পরেই যাব, তখন শীতটা প্রায় অনেকটাই কমে আসবে। এবার বাড়ি যাচ্ছি এই সময় একটি স্পেশাল কারণের জন্য, সেটি পরে শেয়ার করব। কিন্তু ইন্ডিয়াতে গেলে ভীষণভাবে ব্যস্ত হয়ে যাই আমরা, তো ঠিকভাবে ব্লগ দেওয়া যায় না। তবে নিয়মিত না দিতে পারলেও মাঝে মাঝে তো ব্লগ দেব, আশা করি সবাই আমার পাশে থাকবেন। আমরা এখন স্টারবাকসে এসেছি, স্পাইস পাম্পকিন ল্যাতে আমি নিয়েছি, আর এখানে চিজ কেক এত ভালো লাগে খেতে, ওটাও সবাই মিলে নিয়েছিলাম। রাত্রেও দেখুন মলটি ভীষণ সুন্দরভাবে সেজে উঠেছে। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখেন প্লিজ আমার পেজটি ফলো করবেন। সমস্ত শপিং কমপ্লিট হলেই আমি আপনাদের সঙ্গে আমার শপিংয়ের সমস্ত জিনিস শেয়ার করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।